গাজীপুরের কালিয়াকৈর উপজেলায় সিআইডি দ্বারা এক প্রবাসীর জমি দখল ও চাঁদা দাবির অভিযোগ উঠেছে। লন্ডন প্রবাসী আসাদ হোসেন চৌধুরী ২০০৬ সালে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার বাড়ইপাড়া এলাকার হিজলহাটি মৌজার লেহাজ উদ্দিনের কাছ থেকে সাবকাবলা দলিল মূল্যে ৮৩.৫% জমি ক্রয় করেন। পরে আসাদ হোসেন চৌধুরী ওই জমির চারপাশে সীমানা প্রাচীর তৈরি করে ভিতরে ঘরবাড়ি ও গরুর ফার্মসহ ফলের বাগান করে লন্ডনে চলে যান, যা দেখাশোনার দায়িত্ব দেন মোহাম্মদ আলমকে। এরপর দীর্ঘদিন কাটে কোনো ঝামেলা ছাড়াই। তবে জমির মূল বিক্রেতা লেহাজউদ্দিন মারা গেলে তার ছেলে সিআইডি কর্মকর্তা আসাদ হোসেন হিরু পৈতৃক সূত্রে জমির মালিকানা দাবি করেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
অভিযোগ আছে, মোহাম্মদ আলমকে ভয়ভীতি দেখিয়ে জমির মালিকের কাছে ১০ লাখ টাকা চাঁদা দাবিও করা হয়। ওই অভিযোগের ভিত্তিতে কালিয়াকৈর থানায় ২০২৪ সালের ২৬ জানুয়ারি একটি সাধারণ ডায়েরি করেন জমি দেখাশোনার দায়িত্বে থাকা মোহাম্মদ আলম।
এক লন্ডন প্রবাসী আসাদ চৌধুরী, তার জায়গাটা আমি দেখাশোনা করি 17-18 বছর ধরে। আমার 31 তারিখে আগস্ট এই সন্ধ্যা 6টার সময় একদল সন্ত্রাসী আমার গেট এই তালা ভাঙ্গা গেট ভাঙ্গা ভিতরে প্রবেশ করে, আইসে আমার ঘরে আমার আক্রমণ করে কম্পিউটার, ঘরে টিভি, মোবাইল সেট, গোয়ালের যে চাল, ওই চাল জায়গা খুলে আবার গাছপালা কাইটে ফেলাইছে, 10টা গরু নিয়ে গেছে গা। তারপর আমি থানায় ওটা মামলা ডায়েরি করলাম।
জমি সংক্রান্ত জটিলতার কথা শুনে জমির মালিক আসাদ হোসেন চৌধুরী ২০২৫ সালে লন্ডন থেকে দেশে ফিরে আসেন। তাকেও নানান হুমকি ও চাঁদা দাবি করলে ২০২৫ সালের ৩১ আগস্ট কালিয়াকৈর থানায় আবারও একটি সাধারণ ডায়েরি করেন তিনি।
31 তারিখে কতিপয় তারা এখানে চাঁদাবাজি এর জন্য আসছে এবং আসাদ চৌধুরীর আমার ছোট ভাইয়ের
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যে কেয়ারটেকার আছে তার বেদম মারধর করছে, মারধর কইরা তার কাছে 10 লক্ষ টাকা দাবি করছে। এই মর্মে কালিয়াকৈর থানায় একটা চাঁদাবাজির মামলা হয়েছে।
কোনো কথা নাই বলা নাই, তার দখলে নিতে চায়, দখল না দিলে চাঁদা দাবি করে 10 লাখ টাকা। উনি আইনের লোক, আইনের লোক দেখে আমরা অনেক মানববন্ধন করেছি, কিন্তু আমরা প্রতিকার পাইনি।
গুন্ডা মাস্তান পাঠিয়ে দিয়ে ব্যানার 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 লাগানো হয়, সাইনবোর্ড লাগানো হয়, হুমকি দামকি দেয়। এখানে যারা লোক আছে, আমাদের যে কেয়ারটেকার আছে, পিপু সাহেবের এখানে কেয়ারটেকার আছে, ওনার উপরে হুমকি দেয় এবং মারধরও করেছেন উনি আসাদের গুন্ডা বাহিনী।
তবে সমস্ত অভিযোগ অস্বীকার করেন সিআইডি কর্মকর্তা আসাদ হোসেন হিরু। তিনি জানান, ওই জমি তার পৈতৃক সম্পত্তি।
বিষয়টা হলো আমার পৈতৃক সম্পত্তি, এটা আমার অগ্রাধিকার। এই ব্যাপারে নিয়ে মামলা চলমান, মামলা প্রক্রিয়াধীন, মামলায় যা হবে সেটা, এখানে তো কেউ কাউকে জবরদখল, জবরদস্তি, মারামারি এগুলা আমি যদি আপনার কাছে কেউ বলে থাকে সে আপনাকে মিসগাইড করেছে। হ্যাঁ, আমার দৃষ্টিতে ভিত্তিহীন, কারণ তারা মামলা করেছে না কি সেটা আমি জানি না। হ্যাঁ, আমি কি পুলিশের চাকরি করে তার সাথে মারামারি করতে পারি? এরকম কোনো বিধান আছে? 14/7/1985 সালে করেছে। আদালত যদি তাকে রেজিস্ট্রি করে দিয়ে থাকে সেটা আমরা মামলা করেছি, আদালত, বিজ্ঞ আদালত যাচাই বাছাই করে ইনভেস্টিগেশন শেষে যদি করে দিয়ে থাকে, প্রপার ওয়ে হয়ে থাকে, তাহলে তো হইলই, তাহলে তো হয়েই গেছে, আমাদের কোনো আপত্তি নাই।
প্রবাসী আসাদ হোসেন চৌধুরীর চাওয়া জমি ক্রয় করার পরও কেন এত হয়রানি? তার দাবি, তার এই সমস্যা সহ এমন অন্যান্য ভুক্তভোগীরা যেন সঠিক বিচার এবং এই সমস্যা থেকে দ্রুত মুক্তি পান।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা, সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।